তিনি যেভাবে আমেরিকাতে গিয়ে বিল ক্লিন্টনের সঙ্গে প্রাণবন্ততা দেখাতে পারেন, যেভাবে জো বাইডেনের সঙ্গে ছবিতে পোজ দিতে পারেন, যেভাবে জাতিসংঘে গিয়ে ভাষণ দিতে পারেন, কিংবা ঢাকা এয়ারপোর্টে ছুটে গিয়ে যেভাবে আনোয়ার ইব্রাহিম সাহেব মানে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী তাকে অভ্যর্থনা জানাতে পারেন, তার সঙ্গে প্রাণবন্ত তিনি সময় কাটাতে পারেন এবং তার চেহারার মধ্যে যেভাবে উজ্জ্বলতা ফুটে ওঠে, যে স্মার্টনেস আমরা দেখতে পাই, কেন একই ধরনের স্মার্টনেস আমরা মির্জা ফখরুলের সঙ্গে বৈঠক করার সময় দেখি না? একই রকমের স্মার্টনেস আমরা কেন জামাতের আমিরের সঙ্গে বৈঠকে আমরা দেখতে পাই না? কিংবা তিনি যখন তার উপদেষ্টা মণ্ডলীদের সঙ্গে বৈঠকে বসেন, কেন তার মধ্যে প্রাণবন্ততা থাকে না? কেন তিনি হাসি খুশি থাকেন না? কেন তার কণ্ঠে লালিত্য থাকে না, দৃঢ়তা থাকে না? এই বিষয়গুলো আমাদেরকে ভাবিয়ে তুলেছে। ইতিমধ্যে আমরা দেখেছি যে তিনি বেশ কিছু বক্তব্য দিয়েছেন যা কিনা পুরো জাতিকে হতাশ করেছে। তিনি বঙ্গবন্ধু নিয়ে, 32 নম্বর নিয়ে, মুক্তিযুদ্ধ নিয়ে যে সকল কথা বলেছেন, শেখ হাসিনাকে আনা, বিচার করা, এগুলো নিয়ে যে কথাগুলো বলেছেন, কোনো কথাই রাজনৈতিক হয়নি, আশা জাগানিয়া হয়নি, বরং যথেষ্ট বিতর্ক তৈরি করেছে। বিশেষ করে ভয়েস অব আমেরিকার সঙ্গে তার যে সাক্ষাৎকারটি, এটি একেবারে রীতিমতো ফ্লপ করেছে। তিনি সাংবাদিকদের সঙ্গে রেগে গিয়েছিলেন, কাউন্টার প্রশ্ন করেছেন, তার চোখ মুখ সব এলোমেলো হয়ে গিয়েছিল এবং তার ক্রোধ এবং বিরক্তি তিনি কোনো অবস্থাতেই লুকিয়ে রাখতে পারেননি। তো সেই দিক থেকে এ যাবৎকালে উনি যে কয়টি সাক্ষাৎকার দিয়েছেন, সেটি এএফপির সঙ্গে দিয়েছেন, ভয়েস অব আমেরিকার সঙ্গে দিয়েছেন, নিউ ইয়র্ক টাইমসের সঙ্গে দিয়েছেন, প্রায় সব যে সাক্ষাৎকার অরাজনৈতিক এবং তার কোনো বক্তব্য মানুষের মনে আশা জাগায়নি, বরং উল্টো অনেক অনেক বিতর্ক তৈরি করেছে। তো উনি তো বিশ্ব মিডিয়াকে মোকাবেলা করা মানুষ, বিশ্বের তাবৎ মিডিয়াতে তিনি নিজেকে যেভাবে মহাপুরুষ হিসেবে প্রতিষ্ঠা করেছেন, সেটা তার আপন গুণাবলীর কারণে হোক কিংবা আপন কৌশলের কারণে হোক, সেটি মিডিয়াগুলো স্বতঃস্ফূর্তভাবে হয়তো করেছে অথবা তিনি সেটি অ্যারেঞ্জ করেছেন, what ever maybe, কিন্তু তিনি বিশ্ব মিডিয়ার একজন আলোচিত ব্যক্তিত্ব। মিডিয়াতে কি করে কথা বলতে হয়, কিভাবে মিডিয়া ম্যানেজ করতে হয়, কিভাবে অডিয়েন্সকে নিজের পক্ষে রাখতে হয়, এটি সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূসের চাইতে এই মুহূর্তে বাংলাদেশের দ্বিতীয় কোনো ব্যক্তি নেই যে বড়াই করে বলতে পারে আমি ডক্টর ইউনূসের চাইতে ভালো জানি। তো সেই ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কেন মিডিয়ার সামনে কথা বলতে এসে বারবার ভুল করছেন, বারবার বিপথে যাচ্ছেন, বারবার লোকজনকে বিক্ষুব্ধ করছেন এবং একটার পর একটা সমস্যা তৈরি করে চলছেন? অবস্থা দৃষ্টি মনে হচ্ছে তিনি হতাশ।
অর্থাৎ তিনি যে আশা নিয়ে, যে ভরসা নিয়ে, যে দৃঢ়তা নিয়ে, যে আশা নিয়ে, যে আকাঙ্ক্ষা নিয়ে রাষ্ট্র ক্ষমতায় এসেছিলেন, সম্ভবত সেটা তিনি পারছেন না। এই কারণে তিনি হতাশ হয়ে পড়েছেন, অথবা তিনি এই কর্মের মধ্যে তার কোনো ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন না, অথবা তিনি নিজেকে তার যে বর্তমান অবস্থান সে অবস্থানে তিনি নিজেকে নিরাপদ মনে করছেন না। এবং এই অবস্থায় যখন মানুষ পড়ে, সে যত বড় জ্ঞানী হোক, গুণী হোক, সে হাল ছেড়ে দেয়। একটা সময় রবীন্দ্রনাথ তিনিও হাল ছেড়ে দিয়েছিলেন এবং তার সেই বিখ্যাত কবিতা হাল ছেড়ে আজ বসে আছি আমি, মন নাহি মোর কিছুতেই, সেই বিখ্যাত কবিতা। তো এরকম অনেক বড় বড় মানুষ জীবন সম্পর্কে হাল ছেড়ে দেয় কিংবা বলে যে মন মাঝি তোর বৈঠা নেড়ে আমি আর বাইতে পারলাম না। তো ডক্টর মোহাম্মদ ইউনূস এই সময়টিতে এসে তিনি কি তার জীবনের সেই হালটা ছেড়ে দিলেন কিনা এটা আমরা বুঝতে পারছি না। এক। দুই নম্বর হলো তার চাল চলন, কথাবার্তা সবকিছুর মধ্যে একটা স্বাভাবিক গতি থাকে। তিনি বেশ সেই 2009 সন থেকেই একটা বিরূপ পরিস্থিতিতে বাংলাদেশে চলছেন। তো এখানে সেই বিরূপ পরিস্থিতির মধ্যেও তার চোখ, মুখ, শরীর সব কিছুর একটা অঙ্গভঙ্গি বা একটা অভিব্যক্তি সেটি ছিল। তিনি একদিকে আদালতে হাজির হয়েছেন, অন্যদিকে আবার বিদেশে গিয়ে অলিম্পিকের মশাল হাতে দৌড় দিয়েছেন। তিনি এখানে শেখ হাসিনার দ্বারা নির্যাতিত হয়েছেন, আবার অপরদিকে তিনি ফ্রান্সে গিয়ে সঙ্গে সঙ্গে তিনি সেই কি করে অলিম্পিক হবে, সেই অলিম্পিকের মূল থিম তার যে সোশ্যাল বিজনেস, সেই সোশ্যাল বিজনেসটিকে অলিম্পিকের যে থিমের মধ্যে তিনি ঢুকিয়ে দিয়েছেন অত্যন্ত সুকৌশলে। তো এরকম একজন ব্যক্তি যিনি কিনা বিশ্বের রাজা বাদশাদেরকে ডান হাতে বাম হাতে নিয়ে তিনি খেলেছেন, চলেছেন, তারপরে জীবন পরিচালনা করেছেন, বন্ধুত্ব করেছেন, সবই করেছেন। হোয়াইট হাউস থেকে এলিসি প্রাসাদ, এলিসি প্রাসাদ থেকে বাকিংহাম প্যালেস, বাকিংহাম প্যালেস থেকে সৌদি আরবের রাজদরবার, কোথায় না গিয়েছেন তিনি, সর্বত্র তার অবাধ বিচরণ। তো সব ক্ষেত্রে আমরা দেখেছি যে স্থান কাল পাত্রভেদে তিনি তার অভিব্যক্তি পরিবর্তন করেননি, তিনি তার একটা সহজাত যে চরিত্র সেটিকে তিনি বজায় রেখেছেন। তার সেই বয়স নিয়ে, 86 বছর বয়স নিয়ে তিনি যখন লিফট ছাড়া সেই শ্রম আদালতের ছয়তলা বেয়ে তিনি উপরে উঠেছেন এবং সাংবাদিকদের সামনে যখন তিনি বক্তব্য দিয়েছেন তাকে কখনো হতাশ মনে হয়নি, তার চোখ তখন গোল গোল হয়ে যায়নি, তার গাল তখন ঝুলে যায়নি, তার ক্রোধ তখন উপচে পড়েনি, তিনি তার স্বাভাবিকতা বজায় রেখেছেন। কিন্তু একই হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের।
এখন তিনি যে কথা বলছেন, সে কথা বলতে গিয়ে কেন হারিয়ে ফেলছেন? কথা বলতে গেলে মাঝে মধ্যে রাগে তার চোখ গোল গোল হয়ে যাচ্ছে, তার ভ্রু কুঁচকে যাচ্ছে, তার যে চোয়াল, সে চোয়াল মাঝে মধ্যে শক্ত হয়ে যাচ্ছে, প্রচণ্ড শক্ত হয়ে যাচ্ছে। তিনি বিরক্ত হচ্ছেন এবং তিনি তার যে বডি ল্যাঙ্গুয়েজ, সেই বডি ল্যাঙ্গুয়েজটি তিনি স্বাভাবিক রাখতে পারছেন না, তার মতো রাখতে পারছেন না। এটি তার জন্য যেভাবে বিপজ্জনক, আমাদের জন্য আরও অনেক অনেক বিপজ্জনক। একজন ডক্টর মোহাম্মদ ইউনূসকে বানানোর জন্য এবং তাকে রাষ্ট্র ক্ষমতায় বসানোর জন্য এদেশের বহু মানুষ অক্লান্ত পরিশ্রম করেছেন, যাদেরকে তিনি চিনেনও না, জানেনও না। বহু মানুষ তার জন্য দোয়া করেছেন, বহু মানুষ তার সফলতা কামনা করেছেন, বহু মানুষ তার জন্য নিগৃহীত হয়েছেন শাসক গোষ্ঠী দ্বারা, বহু মানুষ তার জন্য জেলে গিয়েছেন, বহু মানুষ তার জন্য সর্বস্ব হারিয়েছেন। তো কাজেই তিনি যদি হাল ছেড়ে দেন, তিনি যদি ব্যর্থ হন, তা কেবল তার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বহু মানুষের জীবনকে, লক্ষ লক্ষ নয় কোটি কোটি মানুষের জীবনকে তছনছ করে ছেড়ে দেবে। অনুরোধ, মেডিটেশন করুন, মেডিটেশন করুন, যোগ ব্যায়াম করুন, ধ্যানে বসুন, নামাজ কালাম বেশি করে পড়ুন, কোরআন শরীফ পড়ুন, নিজের সিদ্ধান্তের উপর স্থির থাকুন এবং প্রতিদিন ঘটা করে একদম অনুষ্ঠান করে 1 থেকে 2 ঘন্টা একা থাকুন, তনহা, কোনো রকম কাজ করবেন না, একা থাকুন এবং স্বাধীন মতো চিন্তা করুন। আপনার মন যা বলে সেই সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করুন, তা সে যত নির্মম হোক, যত নিষ্ঠুর হোক, মন যেভাবে বলে ওভাবে করুন। এর কারণ হলো আপনাকে যে চেয়ার দেওয়া হয়েছে এটা আল্লাহর পক্ষ থেকে একটা আশীর্বাদ, এবং ওই চেয়ারের বসার কারণে আপনার এমন কতগুলো চিন্তা আসবে, এমন কতগুলো অভিব্যক্তি আপনার মধ্যে আসবে, এমন কতগুলো সিদ্ধান্ত আসবে যেটা আমরা বাইরে শত বছর চিন্তা করেও সেটা পারবো না।